কৃষির দেশে স্বপ্ন দেখি খেয়ে পরে বাঁচার, সবাইকে তাই শুনতে বলি কৃষি সমাচার।
প্রিয় শ্রোতা, বাংলাদেশের ঋতু বৈচিত্র্যে পৌষ মাসে ঠান্ডা বেড়ে যায়। ঠান্ডার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ে চাষাবাদ, ফলনও হয় দারুণ। গ্রাম বাংলায় এ সময় পর্যাপ্ত পরিমাণ সবজি চাষ হয়। ফুলকপি, বাঁধাকপি, টমেটো, বেগুন, শালগম, গাজর, শিম, কুমড়া, মটরশুঁটি প্রচুর পরিমাণে বাজারে আসে, দামও কম থাকে। শীতের শুষ্কতায় খেজুরের মিষ্টি রস এ সময়ে পিঠা, পায়েস সহ নানা রকম খাবারের অন্যতম যোগানদাতা। বাঙালি সংস্কৃতিতে পৌষ মাস আনন্দময় একটি মাস। আমাদের সকল আনন্দের পেছনে শীতকে উপেক্ষা করে যারা নিরলস পরিশ্রম করেন তারা হচ্ছে কৃষক। তাদের শ্রম ও ঘামে উৎপন্ন হয় সোনালী ফসল। কৃষি বিষয়ক কার্যক্রম বাংলাদেশ বেতারের পরিবেশ বিষয়ক অনুষ্ঠান কৃষি সমাচারের আয়োজনে আপনাদের স্বাগত জানাচ্ছি। শ্রোতা বন্ধু, আজ খ্রিস্টান সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান বড়দিন উদযাপিত হচ্ছে। এই দিনে যীশুখ্রিস্ট জন্মগ্রহণ করেন। খ্রিস্টান সম্প্রদায়ের সকলকে জানাই বড়দিনের শুভেচ্ছা। প্রিয় শ্রোতা, কৃষি সমাচারের আয়োজনের শুরুতেই আমার বাংলা পর্বে গবাদি পশু পালন বিষয়ক শুনব একটি প্রামাণ্য। প্রামাণ্য ধারণে সাব্বির সজীব।
সুপ্রিয় শ্রোতা, আপনারা জানেন যে আমাদের দেশে বহু প্রাচীনকাল থেকে গবাদি পশু পালন হয়ে আসছে এবং এমন কোনো বাড়ি থাকতো না যেখানে একটি বা দুটি গাভী পালা হতো না। সুপ্রিয় শ্রোতা, এই মুহূর্তে আছি রাজবাড়ী সদরের ডিগ্রি চর চাঁদপুরে এবং এমন একজন উদ্যোক্তা যিনি গাভী গরু পালন করেন এবং সেগুলো দোয়াল গাই হিসাবে আবার বিক্রি করেন এবং এতে করে তিনি মোটামুটি ভালো লাভবানও হচ্ছেন এবং তার মুখেই শুনবো তার গল্পটি। তো কি নাম আপনার ভাই?
আমার নাম মোহাম্মদ আব্দুল গফুর ব্যাপারী।
তো আপনি আসলে এই গবাদি পশু বা গাভী পালন করছেন কত বছর ধরে?
আমি 2012 সাল থেকে এই গাভী গরুর পালন শুরু করি। যখন পড়াশোনা করছি চাকরি পাই না, তখন খেতে মাঠে খাটে কাজ করতে পারি না, তখন আমি উদ্যোক্তা নিলাম যে গাভী পালি। গাভী পালার পরে প্রথমে 4টা পাললাম, দেখলাম যে বছর শেষে আমার মোটামুটি একটা অ্যামাউন্ট আসলো। তারপর থেকে আমি আরও বেশি কিনে এই গাভীর পালা শুরু করি।
এটা কি আপনার এখানে কতদিন থাকে আর কি?
এটা সর্বোচ্চ এক বছর থাকে। আমরা বাছুর ছাড়া গাভী ক্রয় করি। ক্রয় করার পর আমাদের এক একটা 4 সের 5 সের করে আমরা তখন প্রথম অবস্থা কেনা অবস্থা দুধ পাই। আবার দুধ পাওয়ার পর আমাদের বাড়িতে আসার পরে আমরা বীজ দিয়ে বাচ্চা উৎপাদন করি। উৎপাদন করার শেষে যখন গাভী আমাদের বাড়ি বিয়ে নিয়ে সর্বোচ্চ আমরা 1 থেকে 2 ঘন্টার মধ্যে আবার বিক্রি করে দিই। এ থেকে আমরা একটা গাভী প্রতি প্রায় 20-50 হাজার টাকার উপরে আমরা লাভ পাই, জি, সব খরচ বাদে।
মানে সব খরচ বাদ দিয়ে? এবং সাধারণত এদেরকে কি মানে খাওয়াচ্ছেন নাকি?
সকালবেলা আমি লিপে আর ঘাস কাটিয়ে খাওয়াই, সকালবেলা শুধু ঘাস দেই, আর দুপুরের দিকে খড় আর হলো কুড়িয়ে ভুসি মিশিয়ে তারপরে এদেরকে আমি খাওয়াই। দুই বেলা খাবার দিই প্রতিদিন। হ্যাঁ, গোসল করে, হ্যাঁ, মটরে দিয়ে গোসল করাই, সবকিছু করে, প্রতিদিন একবার গোসল করাই।
তো হচ্ছে গাভী বলবো, আসলে প্রত্যেকটাই হচ্ছে গাভী, যদিও বাছুর ছাড়া।
এগুলো মানে কিনছেন কোথা থেকে?
কিনছি আমি সাধারণত হরগোসের হাট, এটা একটা মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানার মধ্যে অন্তর্গত, এবং কুষ্টিয়ার আছে বাইলার হাট। আর আমার পার্শ্ববর্তী এলাকার একটা ব্যাপারী আছে, ওর নাম হলো হান্নান, মিদ্যারাঙ্গা বাড়ি। ওর কাছ থেকে আমরা আমাদের এলাকায় লোকজন বা আমরা গাভী গরু ক্রয় করি বেশি আর।
বিক্রি হয়ে আশেপাশে ব্যাপারীরাই নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, বিক্রয় আমরা আশেপাশে আমরা সর্বোচ্চ মানে ব্যাপারীরা আমাদের কাছ থেকে আগেই নাম্বার নিয়ে যায় আমাদের গাভী কখন বিয়ে বিক্রি করবো, ওরাই আমাদের সাথে বেশি যোগাযোগ করে।
তো যেমন এই গরুটা, প্রথম গরুটা, এটা কেমন দামে কিনেছিলেন?
এটা আমি 1,09,000 টাকাতে কিনছি। এটা আমার এখনো প্রায় 500 করে দুধ দিচ্ছে। জি, 500 দুধ।
500 দুধ দিচ্ছে। কতদিন আগে কিনছেন এটা?
এটা কিনছি এক সপ্তাহ ধরে কিনছি আর কি।
এটা কি কুষ্টিয়ার হাট
না, এটা আমার ওই কুটিরহাটের কাছ থেকে কিনছি আর কি, গারস্থের বাড়ি থেকে।
গৃহস্থের বাড়ি থেকে কিনছেন? মানে এটা সমস্যা কি ছিল গরুটার? মানে বিক্রি করলো কি মানে টাকার জন্য?
এটা সমস্যা মানে হ্যাঁ, সে তার দুটো গাভী ছিল। আমি লোকের মাধ্যমে সংবাদ পেয়ে তার বাড়িতে গেলাম। সে বললো যে আমি গাভী দুটো বিক্রি করবো। কেন বিক্রি করবেন? বলে যে গাড়ির কোনো সমস্যা আছে কিনা? সে বললো যে না, গাভীর কোনো সমস্যা নাই, তবে আমি 10 লাখ টাকার জমি ক্রয় করছি, হিন্দুদের জমি, আমি জমিটা কিনবো, টাকা দেবো, এই জন্য আমি গাভী দুটো বিক্রি করি।
এই জন্য বাছুরটা আলাদা বিক্রি করে দিলেন।
আমি বাছুরটা আলাদা বিক্রি করে দিচ্ছি।
তো ধরেন এটা 1,09,000 এরকম পড়লো, এটা যখন বিক্রি করবেন তখন মোটামুটি কেমন দাম পাবেন?
তখন আমি এটা থেকে 2,50,000 থেকে 2,70,000 টাকা আশা আছে আমার যে এই ধরনেরই যাবে আর কি। অতীতে আমি যেগুলো বিক্রি করছি সেই অনুপাতে আর কি আমার একটা টার্গেট আর কি।
সাথে না, আমাদের দেশে তো বেকার যুবক অনেক আছে, তারা কিন্তু এভাবে মোটামুটি 1, 2, 3, 5টা গরুর জায়গা, ছোট একটা ঘর করে এভাবে তো গাভী পালন করে যদি বেশি দিন পালন না করে, যেভাবে কিনে বিক্রি করে দিতে পারে। এই বুদ্ধিটা কেমন আপনার কাছে কি মনে হয়?
এই বুদ্ধিটা সেই হেলায় সময় নষ্ট না করে আমি মনে করি যে আমার মতো সবাই গাভী কিনুক এবং সবাই নিজের পায়ে দাঁড়াক এবং স্বাবলম্বী হোক।
এই ঘরটা করতে আপনার কয় টাকা লাগছে যে আমরা দেখতে পাচ্ছি?
এই ঘরটা করতে আমার প্রায় দুটো মিলে 1 লাখ টাকার মতো খরচ গেছে আর কি। ওই পাশে আমার গরুর খাবার টাবার রাখি আর কি।
হাউস আছে, গরুর খাবার রাখেন, ওই পাশে স্টোর রুমের মতো ছাগলও থাকে, আর এই পাশে 5টা গরুর জায়গা।
জি, এবং ছাগল রাখি। জি, 5টা গরুর জায়গা।
তো সব দিক মিলিয়ে আপনার আয় মোটামুটি কেমন হচ্ছে?
আল্লাহ পাকের অশেষ কৃপায় এই গাভী পালনের পর থেকে আমি নিজের পায়ে দাঁড়াতে পেরেছি। আমার দুটো ছেলে, প্রথম বড় ছেলেটা স্বরাজ মোহিনী ইনস্টিটিউট অষ্টম শ্রেণীতে পড়ে, রোল 1, এবং ছোটটা ষষ্ঠ শ্রেণীতে পড়ে। তাদের খরচ বরচ বহন করে ইনশাল্লাহ আমার তাদের ভবিষ্যতের জন্য যেটা যে দরকার সেটা আমি করতে পারব।
তো অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। সুপ্রিয় শ্রোতা, এভাবেই কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন খামার হচ্ছে। আপনারাও চাইলে খামার শুরু করতে পারেন, তবে তার আগে অবশ্যই প্রশিক্ষণ গ্রহণ করতে হবে।
এবারে শুনবেন কম্পোস্ট সার ব্যবহার বিষয়ক একটি গান। হাবিবুর রহমানের গীত রচনায় ও রফিকুল আজিজ টিটুর সুরে গানটিতে কণ্ঠ দিয়েছেন KM Abdullah Al Murtaza Muhin.
Compost সার ব্যবহার করেন চাষি ভাই সকল, কম্পোস্ট সার ব্যবহার করেন চাষি ভাই সকল। মাটির পুষ্টি বৃদ্ধি পাবে, মাটির পুষ্টি বৃদ্ধি পাবে, দ্বিগুণ হয় জমির ফসল। কম্পোস্ট সার ব্যবহার করেন চাষি ভাই সকল, কম্পোস্ট সার ব্যবহার করেন চাষি ভাই সকল।
কম্পোস্ট সারে বেলে মাটির পানি রাখে ধরে, শাক সবজির জমিতে আবার মালচিং এর কাজ করে। কম্পোস্ট সারে বেলে মাটির পানি রাখে ধরে, শাক সবজির জমিতে আবার মালচিং এর কাজ করে। কম্পোস্ট সারে এঁটেল মাটির, কম্পোস্ট সারে এঁটেল মাটির বাড়ায় বায়ু চলাচল। কম্পোস্ট সার ব্যবহার করেন চাষি ভাই সকল। কম্পোস্ট সার ব্যবহার করেন চাষি ভাই সকল। মাটির ক্ষয়রোধ করে রে ভাই, জমি হয় উর্বর, পরিবেশের হয় না ক্ষতি বছরের পর বছর। মাটির ক্ষয়রোধ করে রে ভাই, জমি হয় উর্বর, পরিবেশের হয় না ক্ষতি বছরের পর বছর। মাটিস্থ অণুজীবগুলোর, মাটিস্থ অণুজীবগুলোর বাড়ে অনেক কার্যফল। কম্পোস্ট সার ব্যবহার করেন চাষি ভাই সকল।
প্রিয় শ্রোতা, কথা আর গানে বিদায়বেলায় জানাতে চাই, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে সমৃদ্ধ করতে আমাদের প্রত্যেককে কাজ করতে হবে। এজন্য প্রথমে প্রয়োজন আমাদের দেশপ্রেমকে জাগ্রত করা। দেশপ্রেমের মূল মন্ত্রে সমগ্র জাতি ঐক্যবদ্ধ হলে পৃথিবীর বুকে মাথা উঁচু করে মর্যাদার সাথে নিজের অবস্থান করতে পারবে আমাদের বাংলাদেশ।
সবাইকে তাই শুনতে বলি কৃষি সমাচার, সবাইকে তাই শুনতে বলি কৃষি সমাচার।